নৈহাটিতে বড়মার মন্দিরের ছবির প্রমোশনে পুজো দিতে দেব এসে কোনার ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন নৈহাটির বড়মা মন্দিরে আজ রঘুডাকাত ছবির প্রমোশনে এসেছিলেন অভিনেতা দেব অধিকারী এবং অভিনেত্রী ইধিকা পাল রঘু ডাকাত ছবির প্রমোশনে এসে সংবাদ মাধ্যমের সামনে দেব বলেন ছবির জন্য তিনি মাকে পুজো দিলেন বড়মা খুবই জাগ্রত এখানে পুজো দিলেই আলাদা একটা শান্তি আসে যেভাবে চারদিকে প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধ অশান্তি সেই প্রার্থনাই করেছেন এছাড়াও এরপরে আরো ভালো ভালো ছবি আসার কথা তিনি দেন তবে এদিন একবার ছবি নিয়ে কুণাল ঘোষ মন্তব্যের বিরোধিতা করে কুনাল ঘোষ তার অত্যন্ত কাছের ব্যক্তি গুরুজন তিনি কি মন্তব্য করেছেন না করেছেন সেটা নিয়ে তিনি কিছুই ভাবেন না তবে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেন বন্ধু হতে যেমন যোগ্যতার প্রয়োজন শত্রু হতেও ঠিক একইভাবে যোগ্যতার প্রয়োজন হয় যারা যেটা করছে তাদেরকে সেটা করতে দেওয়াই সব থেকে বুদ্ধিমানের কাজ দেব তার নিজের কাজ নিজেই করবেন দেব আরও বলেন পরবর্তীতে আরও সিনেমা বানাবেন মানুষকে আনন্দ দিতে থাকবেন বাংলা ছবিকে যেন শুধুমাত্র ভারতীয় ছবি বলা হয় তবে তিনি এও বলেন মায়ের মন্দিরে এসেছি তাই মা যেন সবাইকে সৎ বুদ্ধি দেন দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট আগে মাকে নিয়ে বলি বড়মার মন্দিরে এসেছি খুব জাগ্রত একটা মা আমার কোথাও যেন মনে হয় কে একটা বিশ্বাস তৈরি হয়েছে কে যে কোনো সময়ে মায়ের কাছে আসতে পারি এবং রিলিজের আগে তো ডেফিনেটলি কথা চলেই যাচ্ছে এবং মা কোথাও যেন আমার মনেকে কথা শোনে এবং কথা রাখে এবং পাশে আছে বলে জানি আমি সেই জন্য আজকে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি যেহেতু আজকে আমার একটা ছবি রিলিজ হয়েছে রঘু ডাকা তারই জন্য রঘু ডাকাত বলে একটা ছবি এবং তারই জন্য প্রার্থনা করতে এসেছি এবং আমাদের সবারই জন্য আশীর্বাদ নিতে এসেছে যেন আমরা সবাই যেন ভালো থাকি কারণ দেখতেই পাচ্ছে পৃথিবী জুড়ে যেবার বৃষ্টি ক্লাউড বাস এবং কিছুদিন আগে কলকাতায় যেভাবে ক্লাউড বাস হলো তো যত দিন যাচ্ছে অত অশান্তি বা ইউনো যুদ্ধ থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ তো সব কিছু নিয়ে তো সেই সেইটাই সেটাই ভয় তো মাকে বললাম সবাইকে রক্ষা করতে আমার কাজ তো সেটাইকে মানুষকে এন্টারটেন করা পুজো আমাদের বাঙালির কাছে সবচেয়ে বড়ো উৎসব এবং এই উৎসবে মানুষ শুধু প্যান্ডেল নয় খাওয়া দাওয়া রেস্টুরেন্টেও যায় সিনেমা দেখতেও যায় তো সেই জায়গা থেকে আমার চেষ্টাকে যখন ওনারা সিনেমা হলে যাবেন রঘুটাকার দেখতে আমার চেষ্টাকে এই পুজোর মরসুমটা এই আনন্দটা যেন আমার ছবি দেখার সময় সেটা যেন আরও বাড়ে মানুষ যেন আরও বেশি এনজয় করে আরও বেশি যেন এন্টারটেন হয় এবং একটা একটা পুজোর মানে তো সবাই পরিবারকে নিয়ে থাকে আপনজনকে নিয়ে থাকে কাছের মানুষকে নিয়ে থাকে তারা একসাথেই সবাই ঘুরে পরিবার না হলো স্বামী স্ত্রী হতে পারে একটা একটা পেয়ে থাকে তো সেই জায়গা থেকে আমার